সম্মানিত প্রিয় দর্শক, আদমপুর টিভির সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। ঈদ উপলক্ষে আমরা আসছি আদমপুর বাজারের কাঁচামালের হাটে। কাঁচামাল হাটে আমরা দেখতেছি অনেক ভিড়, মানুষে আপনার কাঁচামাল ক্রয় করতেছে এবং ক্রেতারা কি দামে কিনতেছে এবং বিক্রেতারা তা কত টাকা করে বিক্রি করতেছে, আমরা সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। তো আমরা শুনি ভাই, আপনি কি নিয়েছেন দোকান থেকে?
জি, তারপর তো এই তিতা কলা নিচ্ছি, তিতা কলা 100 টাকা কেজি।
দোকান থেকে কি নিয়েছেন? কত টাকা কেজি নিয়েছেন? 100 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে, আমরা একজন ক্রেতার কাছ থেকে জানতে পারলাম যে 100 টাকা করে এই যে তিতা করলা অর্থাৎ করল্লা, যেটা আমরা বুঝি করল্লাটা নিয়েছেন। তো আমরা সরাসরি যে বিক্রেতা তার কাছে চলে যাচ্ছি যে ভাই আপনি
আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ বলেন।
টিমুটো ভাই 100 টাকা কেজি, উদ্যা হইলো আপনার 100 টাকা কেজি, টিমুটো 120 টাকা, উদ্যা 100 টাকা, বেগুন 60 টাকা, কোড়া হইলো আপনার 60 টাকা কেজি, শসা 100 টাকা কেজি, কারফল হলো 80 টাকা কেজি, মুখি হলো 120 টাকা 10, আপনার ভেন্ডি হলো 60 টাকা কেজি, লেবু হলো 40 টাকা, আলু 70 টাকা কেজি।
আমরা ভাইয়ের কাছে জানতে পারলাম যে এগুলো কি ভাই আপনারা যে দামে কিনা সেই দামে বিক্রি করেন?
জি না,
তাহলে একটু লাভাংশ নিয়ে।
জি একটু লাভ ছাড়া তো ব্যবসা তো করতে
তো অবশ্যই প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন যে কিছু লাভাংশ নিয়ে তারা তাদের পণ্যগুলো বিক্রি করতেছে। অবশ্যই যদি কোনো মানুষের কাছে তথ্য জানেন যে তারা অতিরিক্ত দামে তাদের পণ্য বিক্রি করে, অবশ্যই আমাদের আদমপুর টিভি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, টিকটক এগুলোর মাঝে আপনারা রিপোর্ট করবেন, ইনশাআল্লাহ আমরা সেগুলো তুলে ধরার চেষ্টা করবো। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।